আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গবেষণা ফিল্ডে। এই ফিল্ডটায় ধান হয়ে পাকাও শুরু হয়ে গেছে, প্রচুর ফসল হয়েছে, ফলন খুবই ভালো, খুবই ভালো ফলন হয়েছে। ধান পেকেও গেছে প্রায়, আর কিছুদিনের ভিতরে ধান কাটা যাবে। প্রচুর ফলন হয়েছে মাশাআল্লাহ। আমি এখন আছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উত্তর ফিল্ডে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।